যে চ্যানেল দীর্ঘ 3 বছর একটা ভিডিও আপলোড না করেও থাকে না, সেই চ্যানেল হঠাৎ 3 মাস উধাও হয়ে গেল কেন? আমাদের চ্যানেলের কথা বলতেছি। আমি YouTube থেকে কত লক্ষ টাকা ইনকাম করি এক্স্যাক্টলি, মানে আমি আমার ইনকাম দেখাবো আজকের এই ভিডিওতে। সমালোচনাকারী কিভাবে সফল হয় আমরা সবাই জানি যে আসলে সমালোচনাকারী কখনো সফল হয় না। আমি আপনাদের কাছকে প্রমাণ দেখাবো যে আসলে সমালোচনাকারী কিভাবে সফল হয়। যদিও বা আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি ইউটিউবের ভিডিও দেখে থাকেন, কিছু শিখে থাকেন বা ইউটিউবের এগুলো যদি আপনার ভালো লাগে, মানে আমাদের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, শুধুমাত্র রিকোয়েস্ট করবো আজকের ইম্পর্টেন্ট কথাগুলো একটু শোনার। এমন একটা দিন যায় না আমি ভিডিও আপলোড করিনি, বাট 3 মাস কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি নাই। কেন আপলোড করি নাই, কিভাবে সমালোচনাকারী সফল হয় সেটা প্রমাণস্বরূপ আমি স্ক্রিনে আপনাদেরকে বোঝা দিচ্ছি। So let's get started. All কেন আমি 3 মাস ভিডিও আপলোড করি নাই? ইউটিউবের বর্তমানে আপডেট হচ্ছে কি, ইউটিউবের কিছু নিয়ম কানুন আছে, প্রত্যেকটা জায়গাতে কিছু নিয়ম কানুন আছে, তাই না? আমরা যে ভিডিও আপলোড করতেছি সেটারও একটা নিয়ম কানুন আছে। আমরা যে প্রথমে ভিডিও আপলোড করতেছি সেটা কিন্তু ইউটিউবে চেক করতেছে, সেটা যদি সঠিক পাই তারপর সেটা ইউটিউবে পাবলিশ করতে দিচ্ছে, অন্যথায় ভিডিওটা রিমুভ করে দিচ্ছে। ধরেন আমি উদাহরণস্বরূপ বিষয়টা আপনাদেরকে বোঝাই দিই। আপনার একটা প্রজেক্ট আছে, এখন সেই প্রজেক্টে প্রতিদিন অনেক মানুষ আসবে, বাট এখানে একটা বিষয় হচ্ছে কি আপনার প্রজেক্টের কিছু রুলস থাকবে, এটাও স্বাভাবিক। সেই প্রজেক্টের জন্য একজন দারোয়ান রাখছেন, দারোয়ানকে বলে দিয়েছেন অনেক মানুষ আসবে, অনেক মানুষ আসতে পারবে, বাট এখানে যদি কোনো ব্যক্তি লাল ড্রেস, সাদা লুঙ্গি অথবা সাদা পোশাক এবং লাল ড্রেস নিয়ে যদি কোনো ব্যক্তি আসে, সেই ব্যক্তিটাকে এখানে প্রজেক্টে ঢুকতে দিবি না। কাকে বলে দিয়েছেন? দারোয়ানকে। তো ঠিক সেম ভাবে বিষয়টা আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আসলে কি ঘটছিল আমার সাথে এই 3 মাস কেন ভিডিও আপলোড করে নি। দারোয়ান কি করছে, হঠাৎ করে একজন ব্যক্তি আসছে লাল কালার ড্রেস পরে, ধরে ফেলছে, ভাই তোমাকে এখানে ঢোকার অনুমতি নেই, আমাকে মালিকে নিষেধ করছে। মালিকে আর একটা কথা বলছিল, ওই মানুষটা সাদা লুঙ্গি এবং লাল ড্রেস পরে যদি সে মুসলিম হয়ে ঢুকতে পারবে, বাট হিন্দু হলে ঢুকতে পারবে না। দারোয়ান যখন মানুষটাকে ধরে ফেলছে, মানুষটা ওনাকে বলতে চাচ্ছে ভাই আমাকে ধরছেন ঠিক আছে, আমি জানি এখানে রুলস নিয়ম সবকিছু আছে, বাট আমি তো মুসলিম, আমি ঢুকতে পারবো, আমার অনুমতি আছে। যখন এটা প্রমাণ হয়েছে তখন মানুষটাকে ঢুকতে দিয়েছে কে? দারোয়ান। এক্স্যাক্টলি ঢুকতে পারছে। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি আসলে বর্তমানে ইউটিউবের লেটেস্ট কিছু আপডেট, মানে ভয়ঙ্কর কিছু আপডেট নিয়ে আসতেছে বর্তমানে। আমরা যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই ভিডিওগুলো কিন্তু আগে কিছু মানুষের চেক করতো। কারণ উদাহরণস্বরূপ ইউটিউবে নিষিদ্ধ করে দিয়েছে অনলাইন থেকে ইনকাম করার ভিডিও আপলোড না করতে। কারণ আমি একটা ভিডিও আপলোড করছি, ইউটিউবে ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করতে হয়, মানে এটা একটা টপিক না। ইউটিউবে ভিডিও আপলোড করে আমরা যে ইনকাম করতেছি না, কত লক্ষ টাকা ইনকাম করতেছি একটু পরে আমি আপনাদেরকে বোঝাই দেবো। আগে ইউটিউবে আমাদের ভিডিওগুলো চেক করার জন্য কিছু হিউম্যান মানে কিছু মানুষ ছিল, বাট এখন মানুষগুলো সরিয়ে এআই বসায় দিয়েছে। ইউটিউবের লেটেস্ট নিয়ম হচ্ছে কি, অনলাইন ইনকাম রিলেটেড যদি কোনো ভিডিও আপলোড করে সেই ভিডিওটা কিন্তু তারা টেক ডাউন করে ফেলবে। কাকে বলে দিয়েছে? এআই কে বলে দিয়েছে। এখন এআই কি করতেছে, কেউ যদি অনলাইন ইনকাম এরকম টাইটেল দিয়ে যদি ভিডিও আপলোড করে সেই ভিডিওটা টেক ডাউন করে দিচ্ছে এবং সাথে স্ট্রাইকও দিয়ে দিচ্ছে। কারণ এআই তো আর বুঝতেছে না এটা কোথা থেকে ইনকাম, শুধু এআই দেখতেছে ইনকাম বসাইছে কিনা টাইটেলে। উল্লেখ্য বিষয়টা হচ্ছে কি, ইউটিউবে এআই কে বসানোর কারণে এআই তো আর সে বুঝতেছে না, ওই যে ওইদিকে মানুষটা মুসলিম হলে ঢুকতে পারবে সেটা তো আর মানুষটা দারোয়ানকে বুঝাইতে পারছে। এখন তো আর ভিডিওটা তো আর এআই বুঝতেছে না, ভিডিওটা তো আর এআই দেখতে পারতেছে না। এআই শুধুমাত্র টাইটেলটা গেস করে সাথে সাথে ভিডিওটা রিমুভ করে দিচ্ছে এবং অনেক চ্যানেল ডিলিট করে দিচ্ছে, সাথে স্ট্রাইকও দিয়ে দিচ্ছে। সেম কাহিনীটা আমার ঘটছে একটা ক্যাপকাট নিয়ে ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটা নাকি তাদের বিরোধিতা করছে, যেখানে আমি বলছিলাম ক্যাপকাট পুরো ইন্টারনেট সমস্যার সমাধান, সেই ভিডিওটা আমাকে রিমুভ করে দিয়েছে এবং সাথে একটা স্ট্রাইকও দিয়ে দিয়েছে। এরপর আমি আরেকটা ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করছি, যেখানে টাইটেল ছিল অনলাইন থেকে ইনকাম, সেই ভিডিওটা তারা নাকি তাদের বিরোধিতা করছে, অনলাইন থেকে ইনকাম কেন দেখাচ্ছি তারই পরিপ্রেক্ষিতে ভিডিওটা রিমুভ করে দিয়েছে, স্ট্রাইক দিয়ে দিচ্ছে। টোটালি আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক হয়ে গেছে, তার জন্য আমি 3 মাস ভিডিও আপলোড করতে পারবো না। তবে তাদের রুলস হচ্ছে কি 2 সপ্তাহ, 3 মাসের মধ্যে যদি আরেকটা সেরকম স্ট্রাইক আসে তাহলে আমার চ্যানেলটা পুরোটাই ডিলিট হয়ে যেত এক্স্যাক্টলি YouTube থেকে। কতটা প্রেশারের মধ্যে আমি ছিলাম এখন দেখেন, দোষটা কার ছিল, কতটা রিস্কের মধ্যে ছিলাম। এই 3-4 বছর আমরা কষ্ট করে এরকম একটা চ্যানেল দাঁড় করাচ্ছি, যেটা আদৌ ইউটিউবাররা বুঝবে। সেটা আমি আপনাদেরকে বুঝাই দিই ভাই, আমরা কত টাকা এখান থেকে কোটি টাকা, কত কোটি টাকা ইনকাম করি। আপনারা তো অনেকে আছেন আমাদের পিছনে লেগে আছেন, মানে আমাদের এলাকার কথা বলি আমি আপনাদেরকে এক্স্যাক্টলি। অনেকে আছে ভাই বাবা যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি, মানে অনেক টাকা, মানে YouTube থেকে অনেক টাকা ভাড়াই ফেলতেছে YouTube এ টাকা, মানে ইয়া হ্যাঁ আছে ভাই, যদি আপনি যদি জুয়া প্রমোশন করেন, জুয়া টুয়া হ্যান ত্যান এগুলো যদি প্রমোশন করেন তাহলে একটা ইনকাম হয়, বাট এখানে আপনি যদি রিয়েল ইনকাম করতেছেন কত টাকা ইনকাম হয় সেটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। সমালোচনাকারী যে সফল হয় সেটার প্রমাণ হচ্ছে কি, আমার এলাকায় অনেক পোলাবান আছে, একদম কাছের মানুষরা পর্যন্ত আমার বিপক্ষে, কারণ ওই যে YouTube এ কষ্ট করে কয়েক টাকা পাচ্ছি, কত টাকা পাচ্ছি সেটা দেখাবো, ওই টাকাটা আমি ভালো কাজে লাগাচ্ছি। যারা YouTube এ কাজ করে তাদের মাইন্ডটা কিন্তু পজিটিভ টাকা ভাই, এটা কিন্তু চিরসত্য একটা কথা। মানে আমি যেমন আরেকজন ইউটিউবারও ঠিক সেম, আপনাকে এটা ভাবতে হবে। আচ্ছা, এখানে অনেক নষ্ট মানুষ আছে যে আমরা কিছু টাকা পাই, সেই টাকাগুলো ভালো কাজে দিই, মানে বিভিন্ন মানুষকে হেল্প করি, কোনো একটা মসজিদে কোনো কিছু দিই, তারই পরিপ্রেক্ষিতে মানে এই সাধারণ কিছু ব্যক্তি যারা আছে তারা কিন্তু ভাবে যে কোটি টাকা ওনার টাকা সিনিমিনি করতেছে, তার জন্য কোথায় দিচ্ছে, ওখানে দান করতেছে, ওখানে দান করতেছে। আসলে বিষয়টা তেমন না ভাই, আমরা টাকাগুলো সেফ রাখি। ধরেন 10 টাকা আমরা পান খাই না, সিগারেট খাই না, এই যে টাকাগুলো আমরা সেফ রাখি, আর্থিক খরচ না করে একটা ভালো পর্যায়ে ভালো জায়গাতে দিই। ছাড়া আমরা তো চিরজীবন থাকবো না এখানে। অনেকেই বলছিল আমার চ্যানেলটা যদি YouTube থেকে চলে যেত, মানে ওনার চ্যানেলটা যদি YouTube থেকে ডিলিট হয়ে যেত, বা ওনার চ্যানেলটা যদি এরকম হয়ে যেত, এরকম হয়ে যেত, এরকম অনেকেই কি করে আমার পিছু লাগে, যেগুলো আমার পিছু লাগতেছে, লাগছে অলরেডি আছে বর্তমানে। হ্যাঁ, এই যে YouTube এ আসার কারণে আমার চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক চলে আসছে, ভুল স্ট্রাইক, যেগুলো কিন্তু আমি আপিল করছিলাম বাট রিজেক্ট করছে। সো স্ট্রাইক আসাতে কিন্তু আমি 3 মাস ভিডিও আপলোড করতে পারি নাই, অনেক সাবস্ক্রাইবার আনএক্টিভ হয়ে গেছে, ভিউজ কমে গেছে, এক্স্যাক্টলি চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ইনকাম তো নাই বললেই চলে। সমালোচনাকারীর দোয়ায় যেহেতু এই ঘটনাটা ঘটছে, তার মানে সমালোচনাকারী সফল হয়েছে। হ্যাঁ এক্স্যাক্টলি আমরা যে কয়েক টাকা ইনকাম করতে পারতেছি YouTube থেকে, এটা অনেকে পছন্দ করে না। তা যারা এটা পছন্দ করে না তাদেরকে বলতেছি আপনারা ভাই সফল হয়েছেন, এক্স্যাক্টলি চালিয়ে যান আপনাদের কাজ, ইনশাল্লাহ সামনে আরো অনেক দূর যেতে পারবেন। হ্যাঁ, তো সমস্যা নেই, আপনাদের জন্য দোয়া রইল। আসলে আমরা দেখি আসলে আমরা YouTube থেকে কত লক্ষ টাকা মাসে ইনকাম করি। যে ভিডিও আপলোড করতেছি সবকিছু ম্যানেজ করার একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা আমি ওপেন করে আপনাদেরকে সরাসরি দেখাবো এক মাসে আমরা YouTube থেকে কত টাকা পাই, যেটা ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন। এই যে প্রথমত আমরা লাস্ট 28 দিনের হিসাবটা দেখবো, মানে লাস্ট 28 দিন মানে হচ্ছে কি এক মাসের হিসাব। দেখেন এক মাসে হচ্ছে কি আমি কত টাকা, এই যে $72 এক্স্যাক্টলি। স্ক্রিনটা লক্ষ্য করেন ভালোভাবে, এখানে দেখেন এই যে লাস্ট 28 দিন এটা সিলেক্ট করা আছে, বাট এই যে এখানে নিচে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখেন এস্টিমেটেড রেভিনিউ লাস্ট 28 দিনে আমি পাইছি কত, $72। হ্যাঁ, এখন $72 কত লক্ষ টাকা সেটা আমি হিসাব করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কত লক্ষ টাকা হয় এক্স্যাক্টলি $72, মানে অনেকে ভাবে যে কোটি টাকা ইনকাম এখানে, ভাই টাকায় সিনিমিনি করতেছে, কষ্ট করে যে ইনকাম করে একজনের টাকা একজনের কাছে আসা আনা, এটা আসলে এরকম সহজ কোনো বিষয় না। প্রত্যেকটা সেক্টর আমার কত ডলার ইতিমধ্যে $72 ধরেন, ইন্টু 124 টাকা করে যদি আমরা ধরি তাহলে কত টাকা ভাই মাসে কত টাকা ইনকাম আমাদের দেখেন 8,09,000 মানে 28 টাকা, তাই না ভাই? 8,928 টাকা ভাই, 8 লক্ষ না, আবার ভাইবেন না ভাই। $72 আসা হচ্ছে কি 8 লক্ষ, তো $72 আসা হচ্ছে কি 8,928 টাকা, মানে আমার এক মাসের ইনকাম 8,928 টাকা, 8 লক্ষ না। মাইন্ডটা একটু পজিটিভলি নেন, হ্যাঁ, মানুষকে ভালো চোখে দেখেন। সর্বোপরি মিলে আমি আপনাদেরকে এটাই বলবো ভাই, কারো পিছনে লেগে লাভ নাই এবং কারো সমালোচনা করে লাভ নেই। এক্স্যাক্টলি সমস্যা আছে যেহেতু সমাধানও আছে। তো আশা করি বুঝতে পারছি আসলে 3 মাস কী করছিল অ্যান্ড হচ্ছে কি আমরা মাসে কত টাকা ইনকাম করি অ্যান্ড সমালোচনা করে কীভাবে সফল হয়েছে। তিনটে টপিক নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে, যেটা আসলে শেয়ার করা প্রয়োজন। অবশ্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। স্টুডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাতে পারেন। তো গাইস, এর মতো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।